সন্ধ্যাবেলায় মুখরোচক কিছু খেতে চাইলে আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। দুর্দান্ত লাগে চায়ের সঙ্গে খেতে। আর এরকম বর্ষার সময় বৃষ্টি হলে বাইরে কিছু খেতে মন চাইলে এই পকোড়াটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো চলুন আমি এখানে রেসিপিটা শুরু করি। আমি আজকে বানাতে চলেছি সুজি পাকোড়া। তো চলুন আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি সুজি, আর এখানে আমি দিয়ে দেব একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ আর চারটে কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে এক বাটি সুজি নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এখানে দিয়ে দিলাম আদা রসুন গ্রেট করা। এরপর আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেব গোটা জিরে এক চামচ। তো এইগুলোকে আমি মিশিয়ে নেব একটা চামচ দিয়ে। এরপর আমি এখানে দিয়ে দেব খাবার সোডা, ছোটো চামচের হাফ চামচেরও একটু কম। আর এখানে দিয়ে দেব টক দই দু চামচ, দু টেবিল চামচ। এরপর সবগুলো উপকরণ আমি এই চামচটা দিয়ে ভালো করে মেখে নেব। সবগুলোকে এভাবে মেখে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেব চালের গুঁড়ো দু চামচ। আপনারা এখানে চালের গুঁড়োর পরিবর্তে বেসন দিতে পারেন। এরপর অল্প অল্প পানি দিয়ে এটাকে আমি মেখে নেব। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। আর খেতে তো দুর্দান্ত লাগে। একবারে আমি পানিটা দেব না, অল্প অল্প নর্মাল পানি দিয়ে এটাকে গুলে নিতে হবে। তো দেখুন ঠিক এরকমভাবে আমি এটাকে গুলে নিয়ে আমি রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। তো দেখুন ফিরে এলাম দশ মিনিট পর, এটা অনেকটা টাইট হয়ে গেছে, সুজিটা অনেকটা ফুলে গেছে। এরপর আমি এখানে দইয়ের বাটিটার মধ্যে অল্প পানি নিয়ে আবারও এটাকে মেখে নেব।
আমি এখানে চামচ দিয়ে মাখছি, আপনারা চাইলে হাত দিয়েও মাখতে পারেন। তো দেখুন এইভাবে করে এটাকে মেখে নিতে হবে। খুব বেশি এখানে পানি দেব না, এ দেখুন ঠিক এরকম হবে। এরপর আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি ভাজার জন্য। এটাকে খুব ভালো করে গরম করে নেব। এরপর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো তেল। আর এখানে তেলটা একটু বেশি লাগবে, কারণ এগুলো ডুবো তেলেই ভাজতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে ধনে পাতা দিইনি, কারণ আপনারা চাইলে হাতের কাছে ধনে পাতা থাকলে কেউ দিতে পারেন, যারা পছন্দ করেন আরও বেশি ভালো লাগবে। এরপর আমি এখানে অল্প অল্প করে চামচ দিয়ে এভাবে করে তেলের মধ্যে ছেড়ে দেব। এগুলোকে ভেজে নেব। আর এই পকোড়াগুলো যত এবড়ো খেবড়ো হবে ততই বেশি মুচমুচে হবে, খেতে আরও বেশি ভালো লাগবে। তো এরপর আমি দেখুন অপর পিঠটা উল্টে নেব। আর দেখুন কেমন আস্তে আস্তে কালারটা চলে আসছে। আর এই কালারটা দেখুন অনেকটা সুন্দর এসে গেছে। এরপর এগুলোকে আমি তুলে নেব। এইভাবে করে বাকি ব্যাচে আবার ভেজে নেব। তো সবগুলোকে আমি তুলে নিয়েছি দেখুন। তো পরের ব্যাচে আমি এগুলোকে আবারও একইভাবে ভেজে নেব। সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে তো খেতে দুর্দান্ত লাগে। আর মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এটা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো পকোড়া রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। গরম গরম সসের সঙ্গে বা চায়ের সঙ্গে খেতে পারবেন। কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।